আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আমার আজকের ভিডিওটি সেই সব উদ্যমী বাবা মায়ের জন্য যারা থেরাপি নেওয়ার পাশাপাশি নিজেরা বাসায় কাজ করে বাচ্চাকে দ্রুত উন্নতির দিকে নিতে চান। রিসেন্টলি আমাদের এই চ্যানেলে একটি প্রশ্ন এসেছে যে অটিজম বাচ্চাকে নর্মাল স্কুলে পাঠাবেন নাকি স্পেশাল স্কুলে পাঠাবেন, কোনটা আসলে করাটা উচিত। প্রশ্নটা খুবই কঠিন এবং আনসার দেওয়াটাও আসলে অনেক ডিফিকাল্ট, কিন্তু তারপরেও আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে যা দেখেছি তার ভিত্তিতে আপনাদেরকে কিছু বলতে চাই। যেটা হচ্ছে যে বাচ্চা রেগুলার স্কুলে যাবে নাকি একটা স্পেশাল স্কুলে যাবে, এটা ডিপেন্ড করে সম্পূর্ণই তার সিভিয়ারিটির উপরে। অর্থাৎ বাচ্চার যে অটিজমের লেভেলটা কীরকম, সে কি মাইল্ড পর্যায়ে আছে, মডারেট নাকি সিভিয়ার পর্যায়ে আছে। তো যারা মোটামুটি বর্ডার লাইন অথবা মাইল্ড পর্যায়ে, তাদের ভিতরে যদি এরকম থাকে যে তারা একটু হালকা কথা বলতে পারে, তাদের একাডেমিক একটা ইন্টারেস্ট আছে যে সে এবিসিডি ওয়ান টু থ্রি এগুলোর প্রতি আগ্রহী এবং চায় করতে, শোনাতে চায়, দেখাতে চায়, তার সেলফ রেগুলেশন আছে, সেলফ কন্ট্রোল আছে, মানে সে নিজেকে স্থিমিত করতে পারে, আরেকজনের কমান্ড ফলো করতে পারে, ইনস্ট্রাকশন শুনে কাজ করতে পারে। তো এরকম মোটামুটি একটু মাইল্ড পর্যায়ের হলে তাদেরকে, যদি তার বয়সটা কম থাকে, অবশ্যই এখানে বয়সের একটা ব্যাপার আছে। কারণ আমরা সাধারণত দেখি কি, আমরা জানি যে একটা বাচ্চা সাড়ে তিন চার বছরই ইদানিং প্রি স্কুলে জয়েন করছে। তো আমার অটিজম বাচ্চাটি যদি এরকম হয় যে সাড়ে তিন চার বছরের বয়সে সে এরকম পর্যায়ে আছে, তাহলে সেক্ষেত্রে তাকে রেগুলার স্কুলে সেট করার জন্য চেষ্টা করা যেতে পারে। তবে অবশ্যই সেক্ষেত্রে তার বর্তমান লেভেলটা কীরকম সেটা জাজ করে নিতে হবে এবং তার পাশাপাশি তাকে থেরাপিস্টের সাথে অ্যাসেসমেন্ট করিয়ে তার পক্ষে আদৌ এখানে আগানো সম্ভব কিনা, বা ইন্ডিভিজুয়াল তার এডুকেশন কোনো প্ল্যান লাগবে কিনা, কিংবা তার কোনো ধরনের থেরাপিউটিক সাপোর্ট লাগবে কিনা, যেটাতে তার সেলফ কন্ট্রোল আরও বেটার হবে এবং সে আরও ভালোভাবে মানুষের সাথে একটা সোশ্যাল কমিউনিকেশনের জায়গাতে তার পিয়ার গ্রুপের সাথে মিশতে সহজ হবে, এরকম বিষয়গুলো সে কীরকম পারছে এগুলো জাজ করে নিতে হবে। নিয়ে যদি সেখানে তার কোনো সাপোর্ট লাগে তাহলে অবশ্যই তার কিছু থেরাপি কন্টিনিউ করতে হবে এবং এর পাশাপাশি সে যদি একটা রেগুলার স্কুলে সে ওইভাবে কন্টিনিউ করতে চেষ্টা করে, সেখানেও কিন্তু তাকে অ্যাডজাস্ট হতে প্রায় বছরখানেক সময় লাগে। পিয়ার গ্রুপের সাথে মিশতে, এনভায়রনমেন্টে অ্যাডজাস্ট হতে, টিচারের ইনস্ট্রাকশন ফলো করতে প্রায় বছরখানেক সময় কিন্তু সেখানেও লেগে যায়। তারপরে যেগুলা হচ্ছে একাডেমিক এডুকেশনের ভিতরে ঢোকা এবং সেগুলাকে শেখা, সেগুলো হচ্ছে পরবর্তী ধাপের কাজ। আগে প্রথমে আচার আচরণ এবং এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্টমেন্ট করাটা। তো এটা মাইল্ড পর্যায়ের বা বর্ডার লাইন পর্যায়ের অটিজম বাচ্চাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সম্ভব হয়েছে। আমাদের আইএনডিআরে যারা এভাবে গুছিয়ে এসেছিল এবং তারা থেরাপি কন্টিনিউ করে এরকম পর্যায়ে নিজেকে সেট করেছে, সেট করে তারা কিন্তু অনেকেই যাচ্ছে রেগুলার স্কুলে। আর যারা একেবারে মডারেট পর্যায়ে এবং সিভিয়ার পর্যায়ে, তাদের ক্ষেত্রে অবশ্যই আরও বেশি সাপোর্টের প্রয়োজন। তারা একটা রেগুলার স্কুল কন্টিনিউ করার ক্ষেত্রে অনেক সময়ই তাদের শ্যাডো টিচার প্রয়োজন হতে পারে। আর এরপরেও যদি তার সেলফ কন্ট্রোল না থাকে বা তার আচরণগত কোনো সমস্যা থাকে, অন্য কাউকে হিট করছে, কারো জিনিস ফেলে দিচ্ছে, ছুঁড়ে ফেলছে, টিচারকে হিট করছে, এই ধরনের যদি বিহেভিয়ার থাকে, তাহলে সেক্ষেত্রে তার জন্য একটা রেগুলার স্কুল কন্টিনিউ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায় এবং সে তখন একটা স্পেশাল সাপোর্টের প্রয়োজন হয়। এইটা সবসময় মনে রাখবেন, এক একটা বাচ্চার ক্ষেত্রে এক এক রকম। অনেক বাচ্চা আছে একটু বড় হলেও, ছয় সাত বছর বয়স হলেও যদি থেরাপি নেওয়ার মাধ্যমে নিজেকে সেই রেডি করতে পারি স্কুলে যাওয়ার জন্য, তাহলে কিন্তু সে যাচ্ছে। আমাদের এরকম বিভিন্ন ক্লাসের বাচ্চা আছে, আমাদের কাছে আসে, ঢাকার বাইরে থেকে আসে তিন মাস পর পর দশ দিনের প্রোগ্রামে। প্লাস আমাদের রেগুলার বাচ্চাও আছে যারা আস্তে আস্তে করে বাচ্চাকে থেরাপির মাধ্যমে স্থিমিত করে তারপর আস্তে আস্তে রেগুলার লাইনে অ্যাডজাস্টমেন্টের জন্য চেষ্টা করছে। তো এই ছিল আজকে আপনার প্রশ্নের উত্তর। আমি মনে করি যে মোটামুটি এতটুকুই আছে আমার কাছে। এর চেয়ে বেশি কোনো কিছু যদি জানতে চান বা আরও বেশি ডিটেলে যদি জানার থাকে, তাহলে অবশ্যই বাচ্চাকে দেখাতে হবে এবং বাচ্চাকে অ্যাসেসমেন্ট করিয়ে নিতে হবে যে আপনার বাচ্চার জন্য স্পেসিফিক আসলে কীরকমটা হতে পারে। ধন্যবাদ সবাইকে।